হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সকাল থেকে। এই লাঞ্চ করে দুপুরবেলা চলে এসেছি গাড়ির শোরুমে গাড়ি দেখব বলে। এখানে রবিবার বেশিরভাগ দোকানই বন্ধ থাকে, তাই গাড়ির শোরুমও সব কটা খোলা নেই, দু তিনটে খোলা আছে, সেগুলোর মধ্যে থেকেই কয়েকটা দেখব।
Uh, you have your phone, sorry. And we'll just look around for the T R. We are interested in the car. Thank you. We'll just have it. Yeah, you just complete your phone, no problem. I was here already. Uh, last
প্রথমেই চলে এসেছি ভক্সওয়াগনের শোরুমে। এই কোম্পানির বেশিরভাগ গাড়িই আমার পছন্দ হয় না, দাম অনুযায়ী মডেলগুলো খুব বেসিক। এই যে যেমন এখন যে গাড়িগুলো দেখছি, এগুলো চার লাখ ক্রোনা থেকে শুরু করে পাঁচ লাখ ক্রোনা অবধি দাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরুন তিরিশ লাখ টাকা থেকে শুরু করে চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা অবধি। কিন্তু এই দামে কিন্তু অন্য ব্র্যান্ডের অনেক ভালো ভালো গাড়ি পাওয়া যায়। মৈনাকের আবার ভক্সওয়াগনের গাড়ির প্রতি খুব দুর্বলতা, কেন কে জানে, কিন্তু আমার পছন্দ না হলে বেশি কিছু বলতে পারছে না। এই যে দেখুন, এই গাড়িটার দাম যেমন লেখা আছে দু লাখ ছিয়ানব্বই হাজার ক্রাউন মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে সাতাশ আঠাশ লাখ টাকার মধ্যে সব কিছু চলে আসবে।
এই গাড়িটা দেখে নাও, সামনে দিয়ে একটু ভেতরটা দেখো,
আমার এই গাড়িটা একদমই পছন্দ না, আমি বাইরেটাই পছন্দ না, আমি ভেতরটা কেন দেখবো?
ভেতরটা দেখে নাও, খালি দর্শনধারী, ভেতরে গুণ বিচারিটা দেখো।
হ্যাঁ না, গুণ বিচারে আমার দেখার দরকার নেই। বাইরে দিয়ে দর্শনই যদি না পছন্দ হয়, গুণ বিচার করে কি করবো?
বিমান কাম সিটিং দেখায়, সিটিং দেখা। ঠিক ঠিক ঠিক।
এখানে গাড়ির শোরুমে একটা ভালো জিনিস দেখলাম, এজেন্টগুলো এসে পিছন পিছন ঘোরে না। তুমি তোমার মতো নিজের মতো গাড়ি দেখে নিতে পারো, তারপর যদি দরকার হয় ওদের ডেকে কথা বলতে পারো। আমার ওই লোকজন এসে এসে বারবার জিজ্ঞেস করলে না খুব লজ্জা লাগে। আমার এতগুলো কারের মধ্যে একমাত্র এইটাই মানে বেস্ট লাগে, মানে এইটাই পছন্দ হচ্ছে, আর কোনো কার পছন্দই হচ্ছে না।
তোমার যেখানেই হাত দেবে সেটাই মোটামুটি ছ্যাঁকা।
বাজে কথা বলো না, কিন্তু পছন্দ না হলে কি করবো?
হ্যাঁ,
বাইরেটাই পছন্দ হচ্ছে না, ভেতর
পছন্দ তো আমার কোহিনুরও হয়, এ কিন্তু পকেটে রেস্ট নাই।
না, এরকম বাজে দেখতে গাড়ি, ও বাজে দেখতে আমি গাড়িতে চাপবই না।
এই গাড়িটা প্রচণ্ড দামি গাড়ি। হুম, পহলে দর্শনধারী পিছে গুণ বিচারি।
এইটা খালি দেখে যাও, খালি দেখে যাও।
হ্যাঁ, তো পকেটে রেস্ট চাই ওরকম।
এই গাড়িটা আমার এত পছন্দ হয়েছে, কিন্তু প্রচণ্ড দাম, প্রায় ছ লাখ সত্তর হাজার ক্রাউন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় বাহান্ন তিপ্পান্ন লাখ টাকার কাছাকাছি। এবার অনেকেই ভাবতে পারেন এখানকার কারেন্সিতে গাড়ি কিনছি, ইন্ডিয়ান কারেন্সিতে কেন ভাবছি? কিন্তু আমরা তো ইন্ডিয়ান, কিচ্ছু করার নেই। যাই কিনতে যাই না কেন তার আগেই আগে ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করে ভাবি যে কত টাকা দাম, তারপর কিনি। এই গাড়ির দামটাও দেখুন লেখা আছে, আবার মান্থলি কত টাকা পে করতে হবে সেই ডিটেলসটাও কিন্তু দেওয়া আছে।
এই জায়গাটা যত গাড়ি দেখছেন সমস্ত সেকেন্ড হ্যান্ড। এই যে রেড গাড়িটা আমার এত পছন্দ হয়েছে অডি, এটার দাম তিন লক্ষ ক্রাউন মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে পঁচিশ লাখ টাকা। কিন্তু অরিজিনাল এই গাড়িটার প্রাইস কিন্তু প্রায় সাড়ে ছয় লক্ষ ক্রাউন, মানে দ্বিগুণ। কিন্তু মৈনাক মোটেও সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে রাজি নয়। এখানে কিন্তু বেশিরভাগ ইন্ডিয়ান যারা, সবাই কিন্তু মোটামুটি সেকেন্ড হ্যান্ড গাড়িই কেনে, কারণ এখানে দেখেছি বেশিরভাগ ভারতীয়রাই আমরা খুব ব্র্যান্ড কনসিয়াস, অডি মার্সিডিজ এসব কেনার চেষ্টা করে। তো সেগুলোর প্রাইস তো খুব হাই, তাই সেকেন্ড হ্যান্ড কিনলে একটু রিজনেবল দামে পাওয়া যায়। আবার অনেকে আছেন একদম ব্র্যান্ডেড নতুন গাড়ি ভাড়া হিসাবে নেয়, মানে মান্থলি একটা টাকা ভাড়া দিতে হয়, কিনতে হয় না। কিনতে গেলে যে ডাউন পেমেন্টটা করতে হয় সেটা তো এত দামি গাড়িতে সবসময় করা সম্ভব হয় না, তো তখন তারা লিজ হিসাবে গাড়ি নেয়। ও লোগোটা দেখো,
লোগোর জন্য সাত লাখ কম দিয়ে দেবো। একটা কাজ করো, লোগোটা না আমি কপালে করে নিয়ে ঘুরে বেড়াবো।
ওই যে যে না ফেক ফেক গুচ্ছি, ফেক সব্যসাচী যেমন বেরিয়েছে। এখানে যত গাড়ি দেখছেন এগুলো সব ছয় লাখ সাত লাখ ক্রাউনের নিচে কোনো গল্পই নেই। সেখান থেকে শুরু, এবার দশ লাখ ক্রাউন অবধিও রয়েছে, মানে প্রায় ষাট লক্ষ টাকা থেকে শুরু এখানকার গাড়িগুলো। এখানেও শোরুমের বাইরে যত গাড়ি রাখা আছে দেখবেন সমস্ত কিন্তু সেকেন্ড হ্যান্ড, অনেকটা তো ফিফথ সিক্সথ হ্যান্ডও রয়েছে। এবার বলি গাড়ি কিনতে এখানে কেমন টাকা দিতে হয়, কিভাবে ডাউন পেমেন্ট করতে হয়। গাড়ির যা অ্যামাউন্ট তার টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে, আর বাকি সেভেন্টি পার্সেন্ট আপনি মান্থলি হিসাবে পে করতে পারেন। যেদিন আপনি কন্ট্রাক্ট সাইন করবেন গাড়ি কেনার জন্য, সেদিন আপনাকে ওই টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট যে ডাউন পেমেন্টটা সেটা পে করতে হবে। কিন্তু এখানে গাড়ি ডেলিভারি দিতে প্রায় তিন থেকে চার মাস লাগবে বলেই দিয়েছে। অবশ্য আমাদের হাতে সময়ও আছে, মৈনাক তো এখনও ড্রাইভিং পরীক্ষা পাশও করেনি, সবে ট্রেনিং চলছে, আগে পাশ করুক, কারণ এখানে প্রচণ্ড টাফ ড্রাইভিং পরীক্ষায় পাশ করা। সুইডেনে একটা থিওরি পরীক্ষা হয় গাড়ি ড্রাইভিংয়ে পাশ করার জন্য, সেই পরীক্ষাটা ওয়ার্ল্ডের top ten toughest driving licence পরীক্ষার মধ্যে একটা। সুইডেনের ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা যে কতটা ডিফিকাল্ট সেই নিয়ে আমি একটা আলাদা ব্লগ জলদি বানাবো। এখন এসছি স্কোডার শোরুমে। এখানেই এই যে গ্রে গাড়িটা দেখছেন, এটাই আমাদের পছন্দ হয়েছে। আগে অনলাইন দেখেছিলাম আর আজকে সামনাসামনি দেখলাম। ওই যে তখন বললাম মৈনাক সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে মোটে রাজি নয়। সে যত বড় বড় ব্র্যান্ডই যত কম টাকাতেই গাড়ি বিক্রি করুক না কেন, সেকেন্ড হ্যান্ড ও মোটেও কিনবে না। তো যাই হোক, ওর বাজেটের মধ্যে এই স্কোডার গাড়িটাই খুব ভালো লাগলো। এই কালারটা আমাদের ভালো লাগেনি, আমরা অন্য কালার কাস্টমাইজ করব। তো সেই কালার আর বাকি সমস্ত কিছু নিয়ে গাড়িটার দাম ওই চার লাখ ক্রাউনের কাছাকাছি পড়বে।
ভেতরটা দেখেছো?
হুম,
ভালো লেগেছে? Come here.
ভালো। হ্যাঁ, এটা এটাই এতগুলো মানে এতগুলো বলতে মানে ভক্সওয়াগনের যে বাজেটে যে গাড়িগুলো আছে তার থেকে এটা অনেক বেটার।
Don't touch, don't.
বাট এটা যদি কোনো ব্ল্যাক বা ব্লু বা ডার্ক রেড হয় ভালো হয়।
Mian, come here. না, এইটা ব্ল্যাক ব্লুতে পাওয়া যায়, বাট সেটা এখন শোরুমে নেই।
হ্যাঁ সেটা তো জানি।
শোরুমে নেই, showroom. This is the Monte Carlo car.
পিছনের বসার জায়গাটা দেখি।
Hmm, go. Ma'am, come sit in the car. Come sit inside the car. Come from that side. You sit inside the car. This side, this side, this side, this side, this side, this side.
আর গাড়ির সব থেকে বেস্ট লেগেছে এই সানরুফটা। আমার সানরুফ ভীষণ পছন্দ। সামার টাইমে বেশ উপরে এই সানরুফটা খুলে দিয়ে গাড়ি চালানো যাবে।
দিদি ভাই, এ গাড়ি দেখে লাভ নেই, এটা আম্বানিদের গাড়ি।
হুম, আম্বানি নাকি স্কোডা ইউজ করছে। ও বাপরে, এইসব জায়গায় আমাকে নিয়ে আসবে না, বুঝলে তো, জীবনের ফ্রাস্ট্রেশন চলে আসে।
তোমার ফ্রাস্ট্রেশন গুলো খুব প্রিমিয়াম লেভেলে, আর আমাদের মতো সাধারণ লেবার ক্লাসটা এইসব জিনিস দেখে ফ্রাস্ট্রেট হয়।
তুমি চুপ করো তো।
যখন পকেটে পয়সা হয় তখন কিনি, আর বাকি দিন ঘুমাই।
হুম, হ্যাঁ ঘুমাবি তুমি, তুমি ঘুমাবি সকালবেলা ঘুম থেকে উঠে ঘুমাবি।
আমরা তো লেবার ক্লাস মানুষ, আমাদের অত। আর তুমি যে জমিদার, তোমার যে জমিদার, অন্য কিছু না হলেই ফার্স্ট্রেটের একটা ব্যাপার থাকে, ওইসবের মধ্যে আমার নেই।
আরে তুমি চুপ করো তো, চলো চলো, আলতু ফালতু না।
বাঙালদের আবার ফ্রাস্ট্রেশন, খাইতে পারতো না বাঙালরা, সেখানে বিদেশে এসেছি, এই একটা বিশাল ব্যাপার।
আর কেন বাঙালরা নাকি খাইতে পারতো না, এদিকে দেশে এসে বলতো নাকি বাক্স ভর্তি গয়না নিয়ে এসেছি, আমাগো দেশে এত বিঘা জমি ছিল।
আরে শোনো, হ্যাঁ, বাঙালরা যা জমির কথা কইছিল আমাদের পূর্বপুরুষরা, অত জমি যদি সত্যি থেকে থাকতো তাহলে ভারতবর্ষের ম্যাপের থেকেও ওটা বেশি হয়ে যেত।
হুম,
তো সেই গল্পে আর যাচ্ছি না, এ নিয়ে আলাদা একটা ব্লগে বলবো। বিভিন্ন রকম জোকস, নিজের উপরেই জোকস মারাটা সবচেয়ে বেশি সমীচীন, অন্যকে নিয়ে জোকস কেন মারবো, নিজের উপরেই জোকসটা মারি। যাই হোক, কিন্তু
তাহলে ওইটাই ফাইনাল।
হ্যাভিং সেড that, মানে তোমার ফ্রাস্ট্রেশন লেভেলটা খুব ওপরের লেভেলে, একদম প্রিমিয়াম আম্বানি লেভেলে। আমি লেবার ক্লাস, আমার হিসাব ফ্রাস্ট্রেশন হয় না।
তা চুপ করে তো, চলো চলো তো, চলো চলো চলো।
আমার যতটুকু ক্ষমতা আমি অতটুকু নিয়ে হ্যাপি আছি।
দেন ওই ওই গ্রে, ওই গ্রেটা কিন্তু অন্য কালারের।
অন্য কালার, তাহলে এটা তুমি দেখে নিও।
হ্যাঁ আচ্ছা, এইটা ওই গ্রে কালারে কাস্টমাইজ করা যাবে না?
না না,
হয়ে গেছে আমাদের কাজ, এবার টুকটুক করে বাড়ির পথে রওনা দিয়েছি।
এই যে বিল্ডিংটা, বিল্ডিং থ্রি টু ওয়ান, এগুলো সব I T building, information technology ডিপার্টমেন্টটা বসে। এই বিল্ডিংটার সাথে আমার একটা যোগাযোগ আছে। এই বিল্ডিংয়ে দু হাজার উনিশ সালে আমি ইন্টারভিউ দিতে এসেছিলাম। যে তিনবার আমার ইন্টারভিউ হয়েছিল, এর ভিতরে তিন রাউন্ড ইন্টারভিউ হয়। প্রথম রাউন্ডটা ফোনে, বাকি দুটো রাউন্ড ফেস টু ফেস আমাকে এখানে এসে দিতে হতো।
এখানে রাস্তায় এত ছোট ছোট খোয়া ফেলে রাখে না, হাঁটতে গিয়ে এত বিশ্রী আওয়াজ হয়, বড় বিরক্ত লাগে। তো যাই হোক, বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর কথা হচ্ছে।
চলে এসেছি বাড়িতে, এখন সন্ধে সাড়ে ছটা মতো বাজে। এখন দেখি বেশ মেঘ কেটে সুন্দর রোদ উঠতে আরম্ভ করেছে। তো ভাবলাম ভালো কিছু রান্না করি। তাই মৈনাকেরই খুব পছন্দের একটা খাবার চিকেন মালাই টিক্কা রাইস। তো চিকেনটার মধ্যে আদা রসুন বাটা, এক চামচ টক দই আর এক চামচ ফ্রেশ ক্রিম মিক্স করে দিয়ে দিলাম। এবার একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, কসুরি মেথি, নুন এই দিয়ে মিক্স করে রেখে দেবো। আমাকে অনেকেই আগে কমেন্টে জিজ্ঞেস করতেন যে আমরা কেন এখনও গাড়ি কিনিনি। তার অন্যতম কারণই হচ্ছে ওই মৈনাক সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে রাজি ছিল না, সে যত কম টাকাই হোক। আর দ্বিতীয় কারণ হচ্ছে মান্থলি যে লিজে গাড়ি পাওয়া যায়, মাসে মাসে টাকা দিতে হয় ভাড়া হিসাবে, সেটাতেও মৈনাক রাজি নয়। তাই বাড়ি কেনার সময় তো একটা প্রচুর অ্যামাউন্ট ডিপোজিট মানি হিসাবে দিতে হয়েছে। তারপর আবার নতুন করে টাকা পয়সা জমিয়ে এখন গাড়ি কেনার ব্যবস্থা চলছে। আর এদিকে চিকেনের জন্য সাদা তেলে পেঁয়াজ, রসুন, আদা আর একটুখানি কাঁচা লঙ্কা অল্প করে ভেজে সেটাকে পেস্ট করব। আর গাড়ি কিনে ফেললেই তো হলো না, গাড়ি কেনার পরীক্ষায় পাশ করার জন্য আইআইটিতে চান্স পাওয়ার মতো পড়াশোনা করতে হচ্ছে, রাত জেগে দিন জেগে। তো যাই হোক, ড্রাইভিং এখানে কিভাবে শেখানো হয়, কি তার পরীক্ষার পদ্ধতি, এ নিয়ে বিস্তারিত একটা আমি ব্লগ বানাবো জলদি। এদিকে ম্যারিনেট করা যে চিকেনটা প্যানে সেদ্ধ হতে দিয়ে দেবো। কোনো তেল কিন্তু ইউজ করলাম না, কারণ আজকে যতটা পারছি কম তেলে রান্না করার চেষ্টা করছি। এটা এরম ঢাকা দিয়ে রেখে দেবো, এমনিই জলে সেদ্ধ হয়ে যাবে। ওদিকে যে ভেজে রাখা পেঁয়াজ, আদা, রসুনটা ছিল তার সঙ্গে একটু ধনে পাতা দিয়ে এটাকে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। বাইরে একটু একটু রোদ উঠেছে বলে ভাবলাম একটু কোল্ড কফি বানাই। মাংসটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ এই কোল্ড কফিটা নিয়ে গিয়ে একটু ব্যালকনিতে যাই। ঘরে যদিও এই কোল্ড কফি বানানোর মতো বিশেষ কিছুই ছিল না, চকলেট সিরাপ থাকলে ভালো হতো। যাই হোক, যা আছে আপাতত তাই দিয়েই বানাই। এখন আস্তে আস্তে ওয়েদারটা গরমের দিকে যাচ্ছে, এই পনেরো ষোলো ডিগ্রির মতো টেম্পারেচার চলছে। বৃষ্টি পড়ছিল সকালবেলাটা, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু এখন যেহেতু রোদ উঠেছে একটু আবার গরম লাগছে। এখন কিন্তু প্রায় সন্ধ্যে সাতটার কাছাকাছি বাজে, তাও কত আলো দেখছেন। এই আবার সময় আসলো, এখন সারা রাত মোটামুটি সূর্যের আলো পাওয়া যাবে। এই সময় রাত্রি নটা দশটা অবধি সবাই রাস্তায় আড্ডা মারে, আর শীতকালে তাদের টিকিটিও দেখা যায় না। এদিকে চিকেনটা হয়ে গেছে। এই চিকেনের সাথে আগে থেকে লম্বা লম্বা করে কেটে ভেজে রাখা আলু সেটাও অ্যাড করে দিয়েছি। এবার ওই চিকেনগুলোকে শিখের মধ্যে গেঁথে একটু গ্রিল করে নেব। আমাদের তো এখানে আগুন নেই, এই ইন্ডাকশানই গতি। আলুগুলো বাদ দিয়ে শুধু চিকেনগুলোকে নিয়ে গ্রিল করে নেব।
তো সকালবেলা যে গাড়িগুলো দেখলাম, ওই স্কোডার গ্রে কালারের গাড়িটা তো আপাতত পছন্দ হয়েছে, ওইটাই মোটামুটি কথা বলে ফাইনাল করে এসেছি। এবার মৈনাকের তো মতি, হঠাৎ করে যদি দেখে ওই বাজেটের মধ্যে অন্য কোনো ভালো গাড়ি চলে এলো, তো অন্য গাড়িও কিনে নিতে পারে। ওর তো ইচ্ছা ড্রাইভিং লাইসেন্সে পাশ করুক কি না করুক আগে গাড়িটা কিনবে, কিন্তু আমি বলেছি না, পাশ না করলে গাড়ি কিনতেই দেবো না, কারণ চুপি চুপি বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, রাস্তাঘাটে পুলিশ ধরলেই ব্যাস কেস। আর ওদিকে পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেল বিশেষ কিছুই অ্যাড করিনি, যা তেল প্যানে ছিল ওর মধ্যেই। তার মধ্যে অল্প একটু জল দিয়ে এবার বিরিয়ানি মশলা, লঙ্কা গুঁড়ো, নুন মিক্স করে এটা কষতে দিয়ে দেবো। আর এই হচ্ছে গ্রিল করে রাখা সমস্ত চিকেনগুলো। এদিকে জলের মধ্যে গোটা গরম মশলা, নুন অ্যাড করে চালটা সেদ্ধ করতে দিয়ে দেবো। ভাতটা নামিয়ে নিই আর ততক্ষণ দেখে আসি যে মিভান ওইদিকে কি করছে। মৈনাকের কাছে তো পড়তে বসিয়ে দিয়ে এসেছি, কী যে পড়ছে ভগবান জানে। যাক, দুটোতে মিলে পড়ছে তাহলে। মৈনাকের কাছে মিভানকে ছেড়ে দিয়ে এলেই কিছুক্ষণ পড়িয়ে লুকিয়ে লুকিয়ে মোবাইল খুলে এবিপি আনন্দ দেখবে দুজনে বসে বসে। আর আমি রান্না করতে করতে টেরও পাই না, পরে এসে দেখি দুটোতে লো সাউন্ড করে চুপি চুপি এবিপি আনন্দ দেখছে। এই ছবি আঁকা আর কালার করার ব্যাপারে ও কিন্তু ডিটো মৈনাক। মৈনাকও যেমন যা হোক করে এঁকে একটা কালার করেই ছেড়ে দেয়, মিভানও একদম তাই। যাই হোক, বিদ্যাসাগররা এখানে পড়াশোনা করুক, আমি যাই ওদিকে বাকি রান্নার কাজ শেষ করি, না তো অনেক রাত হয়ে যাবে আজকে ডিনার করতে করতে। এদিকে গ্রেভির জলটা যখন একদম শুকনো হয়ে আসবে তখন একটু ফ্রেশ ক্রিম অ্যাড করব। এবার ফ্রেশ ক্রিম অ্যাড করে একটু নাড়াচাড়া করে যে রোস্ট করা চিকেনগুলো ছিল সেই চিকেনগুলো এবার অ্যাড করে দেবো। এই বিরিয়ানি যতবার রান্না করি ততবার একটা আফসোস থেকে যায়, এবার কারিমসে গিয়ে বিরিয়ানি খাওয়া হয়নি। ভীষণ ইচ্ছা ছিল, এবার শুধু দাদা বৌদি আর দিবাপি এই দুটো বিরিয়ানি খেয়েছি। ও হ্যাঁ, আউধেরটাও খেয়েছি, কিন্তু আউধেরটা না অতটাও ভালো লাগেনি, কারণ যারা আমরা এই ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি খাওয়া পছন্দ করি তাদের ওই kolkata স্টাইল মোটে ভালো লাগে না। এদিকে ওই চিকেনগুলোর ওপর চালের লেয়ারটা দিয়ে ভেজে রাখা আলুটা, একটু স্যাফরান, একটু বিরিয়ানি মশলা, ঘি আর অল্প একটু কেওড়া জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আজকে যেই রান্না হচ্ছে মৈনাক কিন্তু এখনও জানে না, না তো একশো বার রান্নাঘরে এসে উকিঝুঁকি মারতো আর একটা করে চিকেন তুলে নিয়ে খেয়ে চলে যেত। ব্যাস, বলতে বলতে একজন চলে এসেছে যে দেখতে কি হয়েছে। যাই হোক, মোটামুটি দেখতে তো ভালোই হয়েছে, কিন্তু মিভানকে এই পড়তে বসানোর চক্করে মাঝখানে গ্যাসটা অফ করতে ভুলে গেছি, আর দেখুন তলাটা হালকা হালকা লেগে গেছে। কিন্তু হ্যাঁ, পোড়া গন্ধ কিন্তু বেরোচ্ছে না, কারণ বেশি লাগেনি বলে পোড়াটা অতটা বোঝা যাচ্ছে না।
মাঝে মাঝে যখন ওই এক ঘেয়ে একই রকম বিরিয়ানি খেতে ভালো লাগে না, তখন এই ধরনের বানাই। আর এটা মইনা খুব পছন্দও করে, একদম তেল ঝাল মশলা তো কম। আর তার সাথে বানিয়েছি এই বিটরুট রায়তা। বাড়িতে কাউকে এই বিট খাওয়াতে পারি না, ওই ভেজিটেবল চপ করলে তখন একমাত্র খায়, তাই জন্য অগত্যা এই রায়তাতেই ইউজ করছি। তারপর দেখছি খাচ্ছে। হয়ে গেছে সব রেডি। এবার ডেকে নিই, তিনজনে আজকে একসাথেই বসে পড়বো, কারণ মিভানের আলাদা রান্না করতে গেলে ও বেচারা আগে খায় আর আমরা পরে।
আজকে কি গাড়ির শোরুমে গেছিলে বলে স্পেশাল ঘুষ নাকি?
ঘুষ কেন আমার করছে আমি করি না।
করো, কিন্তু বলে করো, আজকে তো না বলে।
হ্যাঁ হুম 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 হুম
বাহ, বিশাল ব্যাপার। হুম, thank you. আর খেয়ে নাও, নিজেরটা খেয়ে নাও। আর মিমান খেয়েছে?
হ্যাঁ মিভা না, সব একসাথেই বসবো, ডাকছি।
তাহলে মিমানকে ডেকে নি তাহলে।
হ্যাঁ আমি ডেকে নিচ্ছি, শুরু করো তুমি।
হ্যাঁ,
তোমার তো আবার এইসব দিনে খিদে একবারে তিন গুণ।
না আমি তো জানতামই না, তাই খিদের জিগিরটা ওঠেনি, জানলে উঠে যায়।
হ্যাঁ হুম হুম।
হুম।
যাই হোক, ডিনার করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন পেজটি প্লিজ ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.